পশ্চিমবঙ্গের employment bank government of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন আছে, সমস্ত কিছু ডিটেলস বিষয়গুলো আজকে দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, employment bank গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট নামক অপশানে যখন আসবেন, নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন বেশ কিছু নোটিফিকেশান কিন্তু এটা এখানে কিন্তু পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশানের মধ্যে বেশ কিছু নোটিফিকেশানের মধ্যে প্রথম যে নোটিফিকেশান বেরিয়ে এসেছে সেটা হচ্ছে Swami Vivekananda development educational trust থেকে। এখানে ফায়ার অফিসার এইচআর এক্সিকিউটিভ নেওয়া হচ্ছে। টোটাল তিরিশখানা শূন্য পদে ভ্যাকান্সি আছে। এজ লিমিট একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। লাস্ট ডেট চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ। এর পরের পোস্টটিও কিন্তু সেম একই ডেভেলপমেন্ট এডুকেশনাল ট্রাস্ট থেকে বেরিয়ে এসেছে সেফটি অফিসার পোস্টের জন্য। এখানে টোটাল পঞ্চাশখানা শূন্যপদ আছে, একুশ থেকে পঁয়তাল্লিশ এজ লিমিট। এখানে আপনাদের ডিপ্লোমা পলিটেকনিক কোর্স থাকতে হবে সেফটি অফিস সেফটি স্কিলের উপরে। ম্যাক্সিমাম এখানে এজ লিমিট হচ্ছে পঁয়তাল্লিশ বছর আর লাস্ট ডেট হচ্ছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। এরপরেও কিন্তু সেম একই ডেভেলপমেন্ট থেকে এডুকেশনাল ট্রাস্ট থেকে নোটিফিকেশান বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে ফায়ার স্টিওয়ার্ডে টোটাল তিরিশখানা পোস্ট ভ্যাকান্সি। এজ লিমিট আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আপনারা আবেদন এটা করতে পারবেন। লাস্ট ডেট হচ্ছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, এর মধ্যে আবেদন করতে হবে। আর একটা এখানে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মাইক্রোসফট প্রাইভেট লিমিটেড থেকে। এখানে field officer and collection officer নেওয়া হচ্ছে, পঁচাত্তরটি শূন্য পদ আছে, আঠারো থেকে তিরিশ এজ লিমিট, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। আর লাস্ট ডেট হচ্ছে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এটা আবেদন আপনাদের করতে হবে। এইবার লাস্টের যে ভ্যাকান্সিগুলো সেগুলো হচ্ছে সিআইআই মেধা স্কিল ইনস্টিটিউট থেকে এই নোটিফিকেশানগুলো কিন্তু বেরিয়ে এসছে। প্রথম পোস্ট হচ্ছে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজার, তিরিশটি ভ্যাকান্সি আছে, আঠারো থেকে আঠাশ এজ লিমিট, হায়ার সেকেন্ডারি পাশে আবেদন করতে পারবেন। লাস্ট ডেট ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ। এরপরে হচ্ছে টেকনিশিয়ান পোস্টে নেওয়া হচ্ছে, তিরিশটি ভ্যাকান্সি আছে, আঠারো থেকে বত্রিশ এজ লিমিট, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। লাস্ট ডেট ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে লাস্ট ডেট হচ্ছে ছয় তারিখ। এটা হচ্ছে hospital next post hospital executive, তিরিশটি পোস্টের ভ্যাকান্সি, বাইশ থেকে তেত্রিশ এজ লিমিট, গ্র্যাজুয়েশন কমপ্লিট লাগবে এই পোস্টে আবেদন করবার জন্য।
ডাটা সায়েন্স অ্যাসোসিয়েট, এখানেও তিরিশটি ভ্যাকান্সি আছে, বাইশ থেকে বত্রিশ এজ লিমিট, গ্র্যাজুয়েশন পাশে এটা আবেদন করতে পারবেন। লাস্ট ডেট ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ। তো এই দুই ধরনের যে ট্রাস্ট বা আপনাদের মেধাস্কি ইনস্টিটিউট, এগুলো থেকে ভ্যাকান্সি বেরিয়ে এসছে। যদি ডিটেলস বিষয়গুলো জানবার হয় বা আপনারা যদি অ্যাপ্লিকেশান এটা করতে চান, সেক্ষেত্রে ডান দিকের ম্যাগনিফাইং গ্লাসে ক্লিক করবেন, পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। সেখানে কিন্তু ডিটেলসে বলা হয়েছে কীভাবে আপনারা এটা আবেদন করবেন বা এটার জন্য বাকি যে ক্রাইটেরিয়া কী কী আছে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা ইন্টারেস্টেড আছেন, যারা কলকাতার মধ্যে জব পেতে চান, তারা অবশ্যই পিডিএফ ডাউনলোড করে আবেদন পদ্ধতি দেখে নিয়ে এটা অনলাইনে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.